আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বুটিক্স কুইন থেকে আজকে আপনাদের মিক্স আইটেম দেখাবো, ঠিক আছে? ফেন্সি কিছু থ্রি পিস দেখাবো আরামদায়কের মধ্যে, আর গর্জিয়াস দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন দেখাবো। প্লাস সামনে যেহেতু পূজা আসছে, পূজার মেইন ড্রেস হিসেবে এই ড্রেসগুলো কিন্তু বেস্ট আছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল চারটা কালার।
চারটা কালার,
ড্রেসটা খুবই সুন্দর কিন্তু দেখেন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাটওয়ার্ক আছে, জামার নিচেও কাটওয়ার্ক আছে।
কাটওয়ার্ক করা আছে।
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে কাজ থাকছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা আমরা একটু দেখাবো। ওড়নাটা অল ওভার কাজ এবং ওড়নাটা খুবই সুন্দর। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা হবে 38 থেকে 40 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত বডি। সাইজ। একটা ড্রেসটা আমি একটু সেট করে নিছি, আরো কালার হবে, আমি কালারগুলো দেখাই। এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার। ড্রেসটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা হাতাতেও, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টোটাল চারটা কালার হবে, তাই না? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। মাত্র 2000 টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে হেভি একটা কাজ করা ড্রেস। 36 থেকে 38 থেকে 44 বডি না এগুলো?
44 পর্যন্ত,
সালোয়ারের সাথেই আছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। সালোয়ারের নিচে কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800,
কালার দেখাবো, এই যে দেখেন, প্রাইস একই 1800 টাকা।
1800 টোটাল তিনটা কালার।
ওকে, তিনটা কালার। নেক্সট কালেকশনে চলে যাই। দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটার মধ্যে 6টা কালার ভিউয়ার্স। সো আমরা ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করি। এটা সম্পূর্ণ ম্যাচিং কাজের একটা ড্রেস, হ্যাঁ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স পুরো ড্রেসে। একদম হট পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন। সালোয়ারের নিচেও কাজ এবং জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়াল। এটার দাম কত পড়বে হ্যাঁ?
2300 টাকা।
2300 টাকা। এই যে 2300 টাকা। কালার দেখাবো এটার। এটা একটা কালার আছে, দেন কালার থাকছে হচ্ছে এই যে পেঁয়াজ কালার, হোয়াইট কালার, জাম কালার, মাস্টার্ড কালার, এই যে মিষ্টি কালার।
পেঁয়াজ কালার, মিষ্টি কালার, মাত্র 2300 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা একটু দেখাই ভাই। এটা আগের বার মনে হয় অন্য কালার ছিল, এখন সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে একটু ডিফারেন্ট আসছে।
অন্য কালার ছিল ডিফারেন্ট এখন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কি সুন্দর। এটা মাইশা কটন, একদম প্রিমিয়াম কালেকশন। গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ আছে।
এবং সালোয়ারও কাজ আছে, এবার
সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, তাই না?
নিচে কাজ আছে।
আচ্ছা, আর ওড়নাটা থাকছে বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে ভাই?
1650। এটা আরো দুইটা কালার আছে, মেসেজ করলে আমরা দেখিয়ে দিব।
1650। আচ্ছা, আরো দুইটা কালার হবে। এটা দেখেন, এটার দুইটা কালার। ড্রেসটা খুবই সুন্দর শেডের মধ্যে।
তো শেটের মধ্যে
এটা চিনিগুঁড়ো কটন কাপড়ের মধ্যে জয়েন্ট লেসের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। হাতায়ও কিন্তু সেম জয়েন্ট লেসের ডিজাইন আছে। সালোয়ার হবে, ওড়না হবে আপনার ফেরি সিল্কের। 36 থেকে এগুলো আবার 46 বডি হবে।
46।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না, দাম পড়ছে মাত্র 1700 টাকা।
1700।
ওকে, তো খুবই সুন্দর। এই কালারটা একটু ওপেন করে দেখান। এটা হচ্ছে দুইটা কালার, ঠিক আছে?
কন্ট্রাস্টের মধ্যে
কন্ট্রাস্টটা শুধু অপোজিট, বাট দুইটা কন্ট্রাস্টই খুব ভালো লাগছে, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। তবে এটার প্রাইস কত পড়বে?
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দাম পড়ছে মাত্র 1700 টাকা।
1700।
এইটা মনে হয় কন্ট্রাস্ট চেঞ্জ না?
এটাও কন্ট্রাস্টের মধ্যে
এটাও খুব সুন্দর একটা ডিজাইন। ওয়াও, চিনিগুলো কটন একদম নতুন আসছে, কাটছবি ওয়ার্ক করে এবং জয়েন্টলেসের ডিজাইনগুলো রিসেন্ট দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে কিন্তু। মানে এই যে হাতায়, তারপরে জামার নিচে জয়েন্টলেস গুলো খুব ভালো লাগছে। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
1450।
1450। কালার দেখাবো, এইটা একটা কালার নাকি একই কালার ভাইয়া? একই তো হবে, মেহেদি পাতা কালারে গোল্ডেন।
আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি আমরা, একটা কালার আমরা দেখাচ্ছি, এটা ঠিক অপোজিট কালার, আমি যেটা বলছিলাম, এই যে এটা বেসটা হবে গোল্ডেন আর বডিতে হচ্ছে মেহেদি পাতা কালার কম্বিনেশন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 1450।
দাম কত পড়ছে ভাই এটা? 1450। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে টোটাল একটাই কালার।
একটাই কালার।
আচ্ছা, কারচুপি বুটিক্সের মধ্যে এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1550।
1550। দেখেন সম্পূর্ণটা কাটদানা দিয়ে কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক। প্রাইস পড়বে 1550।
1550,
সালোনার সাথেই আছে, দাম 1550-এ। নেক্সট এটা একটা আছে, একটাই কালার, 36 থেকে 46, এখন সবগুলো একই সাইজ।
একটাই কালার।
দাম পড়বে এটাও 1350 টাকা, দুইটা কালার।
এটা 1350। এটা দুইটা কালার, সরি আরেকটা কালার আছে
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটা একদম নতুন আসছে না,
চিনিগুড়া কটনের মধ্যে, সিম্পলের মধ্যে। এটা 1350।
1350 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচে কাজ আছে, হাতায় কাজ, গলায় কাজ, সাথে 36 থেকে 46 বডি। প্রাইস কত ভাই এটা?
1600 টাকা।
1600 টাকা।
এটা স্যালোয়ারও কাজ আছে।
সালোয়ারেও কাজ আছে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টার। নেক্সট যেটা দেখাবো, এটাও খুব সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ, 36 থেকে 46 বডি।
46, 1550।
দাম পড়ছে ভাই এটা 1550 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
1550।
1550। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা স্কাই কালার কম্বিনেশন, হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1600 টাকা
1600 টাকা। এটা হচ্ছে আপনার মাইশা কটন, এগুলো সব 1650।
2200 কটনের মধ্যে
আচ্ছা, সালোয়ার সেম থাকছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস কত ভাই এটা?
1600।
1600 টাকা।
প্রত্যেকটা ওড়না কিন্তু বড়।
বড় ওড়না হবে, প্রাইস সেম 1600 টাকা।
1600 টাকা।
এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা পড়বে 1200 টাকা। এটা কিন্তু ওড়নাটা একটু চেঞ্জ এবার।
চেঞ্জ আছে। আচ্ছা, 1200 টাকা।
1200 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার সেম 1200 টাকা।
1200।
এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম 1200।
1200 টাকার আগেরটা 1500 টাকা ছিল, ওইটাও আছে। ওইটা ওড়নাটা আবার ডিজিটাল পিন।
ওনাটা ডিজিটাল প্রিন্ট, এটা সেম 1200 টাকা।
1200।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা?
1250।
1250 টাকা। ওকে, এইটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1450।
1450। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, 4/67 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।